আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খান জোবায়েদ হোসেন, খানজ গ্লোবাল থেকে আছি আপনাদের সাথে। তো আমি আছি এখন চট্টগ্রাম রেডিসন ব্লুতে। তো এখানে একটা আর্জেন্ট মিটিং ছিল, তো মিটিংটা শেষ করে হয়তোবা এখন রওনা দিব। তো রওনা দিব আপনাদের গাইটের যে অর্ডারগুলো থাকে, গাইটের কিছু অর্ডার জমে আছে, এগুলো দেওয়ার জন্য। তো জমে থাকার কারণটা হলো যে আপনার নির্দিষ্ট যে ব্র্যান্ডগুলো আমরা পছন্দ করি, অসংখ্য ব্র্যান্ডের গাইড তো আপনার খাতুনগঞ্জে আছে, তারপর মাঝিরঘাটে গোডাউনগুলোতে আছে। বাট যে ঘটনাটা গুলো ঘটে, যখন আপনার ব্র্যান্ডের যে আমাদের যে পছন্দগুলো, এগুলো সবসময় আপনার স্টকে থাকে না। তো মাঝে মধ্যে এমন হয় যে অনেকের কাছে মনে হয় যে গাইটের অর্ডার দিচ্ছি, সকালে দিলে বিকালে মাল ডেলিভারি দিয়ে দিচ্ছে, তো জোবায়েদ ভাই কেন দুই দিন পরে দিচ্ছে? বিষয়টা হলো যে ওই মালটা আমাদের ইম্পোর্টার বলতেছে যে গোডাউন থেকে ছোট গোডাউনে অথবা শোরুমে মালটা ঢুকতে দুই দিন লাগবে, দুই দিন পরে তারপরে মালটা ব্যবস্থা করে দিতে পারবে। তো এরকম কিছু জটিলতার কারণেই অ্যাকচুয়ালি মালগুলো দিতে একটু দেরি হচ্ছে। আর আপনারা যারা গাইটের ব্যবসায়ী, তারা তো অনেক আগেই গাইডটা একদম পারলে ট্রাক ভরে নিয়ে নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছেন। এখন অলরেডি মাল মার্কেটে ছাড়তেছেন, মার্কেটে আপনারা অলরেডি মাল ছাড়তেছেন। এই যে আমি এখানে আছি স্টেডিয়ামের অপোজিটে, এখানে বিশাল মেলা হচ্ছে, মেলা ভরা গাইটের মাল, মেলার সামনে রাস্তা ভরা গাইটের মাল, সবাই ব্যবসা করতেছে। আর আপনারা এখনও ডিসিশন নিচ্ছেন যে মাল নিবেন কি নিবেন না, মাল ভালো হবে কি ভালো হবে না। অর্থাৎ আপনার যে ব্রেন, এই ব্রেনে আপনার ব্যবসা হবে না। ব্যবসা করতে গেলে উঠে পড়ে লাগতে হয়, যেটা নিয়ে নামবো, যেটা পেলাম সেটাকে সর্বোচ্চ কি বেটার কন্ডিশনে দিয়ে মালটা ছাড়া যায়, দ্রুত দুটো টাকা ইনকাম করা যায়, দ্রুত মাল নিব, দ্রুত মাল বিক্রি করব। এই মানসিকতা হলেই তার শুধুমাত্র ব্যবসা হয়। আর বাকি যারা আছেন তারা হচ্ছে ব্যবসার ছবি আঁকেন মনে মনে, কিন্তু ব্যবসা করতে পারেন না, ব্যবসার মুখ দেখেন না। তো আপনাদের বলবো, আপনাদের যাদের গাইডের প্রয়োজন আছে সরাসরি আমাকে ফোন দিবেন, ওকে? আমার number zero one eight two double five eight one four five one অথবা zero one six one two three four four three zero two. আর পেমেন্ট এই দুইটা নাম্বারেই পেমেন্ট করা যায়। একটা হচ্ছে মার্চেন্ট, অর্থাৎ আপনি যখন পেমেন্ট দিতে যাবেন তখন আপনাকে দেখাবে যে এটা খানজ গ্লোবালে আপনি পেমেন্ট দিচ্ছেন। আর তা নাহলে আমাদের ডাচ বাংলা ব্যাংকে আপনারা পেমেন্ট দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে দুপদাপ করে আপনাদের মাল ছেড়ে দেবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে জোবায়েদ ভাই আপনাদের সাথে আছি চট্টগ্রাম থেকে, নন স্টপ এখানে এক সপ্তাহ পড়ে আছি, আরও লাগলে থাকবো আপনাদের, যাতে দ্রুত আপনাদের মাল ডেলিভারি দেওয়া যায়। ঠিক আছে, তো আপনাদের যার যত গাইড লাগবে, এবং আপনারা জানেন এবছর আমাদের প্রাইস অনেক কম, অনেক কম প্রাইস, এবং মার্কেটে যে প্রোডাক্টগুলো যে প্রাইসে আপনাকে ধরায় দেওয়া হয় ওর কাছাকাছি প্রাইসেই আমরা বাছাই করা মালটা আপনাকে দিচ্ছি।
সো আশা করা যায় এটা ব্যবসা সফল হবে আপনার জন্য। আর একটা কথা তো সবসময় বলি, জোবায়েদ ভাইয়ের হাত দিয়ে যে মালটা বের হয় সেটা ব্যবসা দেয়, ব্যবসা দেয় অথবা ব্যবহার করে শান্তি দেয়। ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ। আপনারা গাইটের অর্ডার করতে পারেন, আমি এখান থেকে স্ট্যান্ড বাই ডেলিভারি দিয়ে দিব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।